একটা প্রচণ্ড চিৎকার করে সে জলের মধ্যে গিয়ে পড়ল। আমি এই সুযোগের অপেক্ষাতেই ছিলাম। আমি দিঘির পাড় ধরে ছুটতে লাগলাম নতুন জমিদার বাড়ির দিকে। আর সেই বীভৎস মূর্তি জল থেকে বাইরে বেরিয়ে এসে ছুটতে লাগলো আমার পেছনে। আমি প্রাণপণে ছুটছিলাম নতুন জমিদার বাড়ির দিকে। তবে একটা ব্যাপার বুঝতে পেরেছিলাম, যতটা সহজ হবে বলে ভেবেছিলাম ততটা সহজ হলো না। সে শূন্যে ভাসতে ভাসতে খুব দ্রুত আমার দিকে এগিয়ে চলে আসছে। আমি প্রাণপণে আমার একটা হাত তুলে দেখালাম। চাঁদের আলোয় সেই হাত দেখা গেল কিনা জানি না। ঠিক তখনই দেখতে পেলাম পুরনো জমিদার বাড়ি নয়, নতুন জমিদার বাড়ির দিক থেকে একটা মশাল যেন জ্বলে উঠল মুহূর্তের জন্য। সেই মশালটা একটা হাতে তুলে কে যেন মাথার উপর বারবার ঘোরাতে লাগল।